হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ। সবাই আমার সঙ্গে যুক্ত হচ্ছেন, খুব ভালো লাগছে। আমার প্রত্যেকটা ভিডিও আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাই খুব ভালো লাগে। তো কিছু কথা নিয়ে বলবো কথা বলবো আজকে, সেটা হচ্ছে অবহেলা। আপনি জীবনে যতই ঘর বাড়ির পেছনে অবহেলা করবেন ততই আপনার বাড়ির ক্ষতি হবে। আপনি যত ডেট পেছবেন, আজ নয় কাল, কাল নয় পরশু, যতই করবেন ততই আপনার বাড়ির ক্ষতি হবে। সেই সব নিয়ে কথা বলবো, আপনারা একটু সাবধানে মানে দেখুন, দেখাচ্ছি আপনাদের অবহেলা করলে কি হতে পারে। আমি আপনাদের সবসময় বলি যে ঘরের ভেতর প্লাস্টার না করে ঘরের বাইরে আগে প্লাস্টার করুন। অনেকে শোনে না, অনেকে বুঝতে চায় না যে করলে কী হবে। তার প্রমাণ দেখাবো আপনাদের আজকে আমি, যে ঠিক টাইমে ঠিক জায়গায় প্লাস্টার না করলে কি হতে পারে এবং অবহেলা করলে আপনার কতটা ক্ষতি হতে পারে। ক্ষতি হচ্ছে দেখাবো, তো দেখুন। প্রথম কথা হচ্ছে, দেখুন বাড়িটার ভেতরে প্লাস্টার কমপ্লিট, ভেতরে প্লাস্টার কমপ্লিট, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফিনিশিং হয়ে গেছে বাড়িটার ভেতর ফুল কমপ্লিট। এই যে সিঁড়ি ফুল কমপ্লিট, কিন্তু বাড়ির বাইরে প্লাস্টার হয়নি। এই যে অবস্থা দেখুন, খালি বাইরে বাইরে প্লাস্টার হয়নি। আর এই দেখুন কি অবস্থা, শ্যাওলা হয়ে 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 বাড়িতে মানে সানসেটে গাছ ফুটে গেছে। তো এটা কি ভালো? আদৌ এটা কোনো ভালো নয়। মানে এই যে গাছ ফুটে গেছে, এইগুলো কিন্তু গাছগুলো পরিষ্কার করলেই করা যায়, কিন্তু পরিষ্কার করবে এটাকে, এটাকে বলা হয় অবহেলা। দীর্ঘদিন ধরে এইভাবে অবহেলা করলে কিন্তু আপনারই ক্ষতি হবে, আপনার বাড়ির ক্ষতি হবে। এই যে সানসেটটা করা আছে, এই সানসেটটা দুই দু থেকে দেড় থেকে দুই ইঞ্চি মোটা করা আছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, উপরটায় যে গাছগুলো শ্যাওলা হয়ে হয়ে নিচের প্রথম সানসেটটা কী অবস্থা, জাস্ট খালি দেখুন, পুরোটা নষ্ট হয়ে গেছে। মানে নিচে পুরো একদম দেখুন ছোপ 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 দাগ হয়ে গেছে। এতে হবে কি বলুন তো, সানসেটটা ভেতরে জল যত পাচ্ছে আস্তে আস্তে রডটা জং ধরবে। কিছুদিন পর, বেশি দিন নয়, এটার হার্ডলি হয়তো এক থেকে দেড় বছর যাবে, তারপরে সানসেটটা চিরফাট ধরবে। এই যে কী অবস্থা দেখুন খালি, বুঝেছেন? জাস্ট চিরফাট ধরে সানসেট আস্তে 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 ভেঙে পড়তে চালু করে দেবে। মানে যে পরিমাণে যা অবস্থা, এই দেখুন শ্যাওলা হয়ে কী হচ্ছে। এই জন্যে আমি এই জন্যে আমি সবসময় বলি কি কারণ যে আপনারা যখন ঘর করছেন, যদি টাকা থাকে আগে বাড়ির বাইরে এটা প্লাস্টার করুন। আপনারা ভাবছেন যে ঘরের বাড়ির মানে ঘরের ভেতরটা প্লাস্টার করবেন, দিয়ে থাকবেন, থাকার যোগ্য করে তুলবেন, কিন্তু যোগ্য করতে গিয়ে আপনার বাড়িটা অযোগ্য হয়ে দাঁড়াবে। মানে সে বাড়ি আপনার ক্ষতি ছাড়া ভালো কোনো দিন হবে না। এই যে ড্যামটা টানবে, ড্যামটা টেনে বাড়িটাকে পুরো ক্ষতি করবে। দেখি দেখানো দিতে পারি আপনাদের।
ভালো করে দেখতে হলে দেখতে পারবেন, এই দেখেছে পোর্শনগুলো দেখেছেন রং হয়ে গেছে, রঙের উপর দিয়ে কিন্তু সাদা সাদা ছোপ হয়ে গেছে। এই দেখুন সাদা সাদা ছোপ, এই দেখুন সাদা ছোপ, এই দেখুন সাদা ছোপ, সাদা সাদা ছোপ হয়ে গেছে রঙের উপর দিয়ে, মানে ড্যাম্প টেনে নষ্ট করছে। ওইদিকে দেখলে দেখতে পারবেন অ্যাডভেস্টারের নিচেগুলো, এই দেখুন কীরকম কালো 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 দাগ হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন কালো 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 দাগ হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে এরকমভাবে নষ্ট হয়ে যাবে কিন্তু বাড়িটা আপনার। তাই সব সময় বলি যতটা পারবেন বাড়ির বাইরে আগে প্লাস্টার করুন, বাড়ির বাইরে আগে প্লাস্টার করুন। বাড়ির বাইরে প্লাস্টার না করলে কিন্তু আপনার বাড়িটা ব্যাপকভাবে ক্ষতি হবে। আপনি বাড়ির ভেতর পরবর্তীকালে যাই রঙ করেন, নর্মাল রঙ করুন, ওয়াটারপ্রুফ রঙ করুন, পুট্টি করুন, যাই করুন, আপনার বাড়িটা ব্যাপক পরিমাণে ক্ষতি হবে। ওই জন্য সবসময় বলি বাড়ির বাইরেটা পারলে আগে প্লাস্টার করুন, তারপর ভেতর প্লাস্টার করুন। বাড়িটাকে সেফটি করুন আগে। আপনার গায়ের জামাটা ভালো থাকলে তবে আপনার ভেতর শরীরটা ভালো থাকবে। ওই জন্যই বলি সবসময় বাড়ির বাইরেটাকে প্লাস্টার করে তারপর ঘরের ভেতরটা প্লাস্টার করুন। ক্ষতিটা আপনারই হবে, ভালোটা আপনারই হবে। না করলে ক্ষতি আপনার, করলে ভালো আপনার। তো আমি যেভাবে বোঝাই সবাইকে বোঝানোর চেষ্টা করি। আমি সাধারণত পার্টি বাড়ি এলে পার্টিকেও বোঝানোর চেষ্টা করি, আপনাদেরও বোঝানোর চেষ্টা করছি। তো যতটা পারবেন বাড়ির বাইরে আগে প্লাস্টার করে নিন, তাহলে আপনার বাড়িটা ভালো থাকবে। তাতে আপনি যে কোয়ালিটির রঙ করুন আপনার কোনো অসুবিধা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।